এবার কিসে চেপে মর্ত্যে আসছেন মা দুর্গা? ফিরবেন কিসে চেপে? মায়ের আগমন ও গমনে কেমন প্রভাব পড়বে? মায়ের আগমন কি শুভ ইঙ্গিত দিচ্ছে, নাকি অন্য কিছু ঘটতে চলেছে? পুজো আসার আগেই সতর্ক হয়ে যান। হাতে আর মাসখানেকও সময় নেই মায়ের আগমনের, তাই ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। রথের দিন বহু জায়গায় খুঁটি পুজো সারা হয়ে গিয়েছে। আসলে বাঙালির সব থেকে বড় উৎসব এই দুর্গাপুজো। প্রতি বছর মা ভিন্ন ভিন্ন বাহনে চেপে তিথি নক্ষত্র মেনে মর্তে আসেন। আর হিন্দু শাস্ত্র অনুযায়ী মায়ের এই আগমন ও গমনের ওপরে নির্ভর করে গোটা বছর কেমন যাবে এবং প্রকৃতি কোন রূপ দেখাবে। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক মা কিসে চেপে আসতে চলেছেন এবছর, আর কোন বাহনে চেপে গমন করবেন কৈলাসে। শাস্ত্রমতে দেবীর আগমন এবং গমন কোন দিনে হচ্ছে তার উপরে নির্ভর করে মায়ের বাহন কি হবে। সপ্তমী ও দশমী যদি রবিবার বা সোমবার হয়, তবে দেবীর আগমন বা গমন হয় গজে বা হাতিতে, যা শান্তি ও সমৃদ্ধির প্রতীক। এতে বসুন্ধরা শস্য শ্যামলা হয়। আগমন বা গমন মঙ্গল বা শনিবার হলে ঘোটক বা ঘোড়া হয় বাহন, যা সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা, যুদ্ধ বা বিপ্লবের ইঙ্গিত দেয়। বুধবার হলে দেবী আসেন বা গমন করেন নৌকায়, যা বন্যার প্রতীক হলেও অনেকে একে সুফলের ইঙ্গিতও মনে করেন। আর বৃহস্পতিবার বা শুক্রবার দেবী আগমন বা গমন করলে তার বাহন হয় দোলা বা পালকি, যা মহামারী বা মরকের প্রতীক। এবছর দেবী দুর্গার আগমন হচ্ছে গজে, কারণ এবার সপ্তমী সোমবার পড়েছে। আর গজে তথা হাতিতে আগমনের অর্থ হল বসুন্ধরা শস্য শ্যামলা হয়ে উঠবে এবং সবার জন্য শুভ ফল নিয়ে আসবে। কিন্তু দেবীর গমন বৃহস্পতিবার হচ্ছে, তাই তার যাওয়ার বাহন দোলা। এটি মহামারী বা মরকের ইঙ্গিত দেয়। ফলে এবছর মায়ের আগমন শুভ হলেও গমন কিন্তু অশুভ ইঙ্গিত বহন করছে। উল্লেখ্য, শাস্ত্রমতে যদি কোনো বছর দেবীর আগমন ও গমন একই বাহনে হয়, তা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। যেমন দু হাজার তেইশ সালে দেবীর আগমন ও গমন দুটোই হয়েছিল ঘোড়ায়, আর তারপরের ঘটনা তো সকলেরই জানা। Bureau report, talk to time.